আজকে কয়দিন একটা জিনিস ভাবলাম, চারপাশে মানুষগুলা সব মরে যাচ্ছে। আমার হাজবেন্ড সকালে একটা জানাজায় শরিক হয়, বিকালে একটা জানাজায় শরিক হয়, অনেকদিন এমন হয় যে দুই তিনটা জানাজা একসাথে শরিক হচ্ছে। কিন্তু দুঃখের ব্যাপার কি জানেন, যখন ফেসবুকে ঢুকি এত এত কমেন্টস মানুষ করে, আমাকে না সবাইকে, মানে মানুষের মেন্টালিটি এত নিচে নেমে যাচ্ছে, বাজে কেউ কাউকে কথা শোনাইতে পারলে মনে হয় যে সে জিতে যায়, কেউ কাউকে কটূক্তি করলে করতে পারলেই সে জিতে যায়, এমন একটা প্রতিযোগিতা। মানে শুধু ফেসবুকে না, চারপাশেও দেখা যাচ্ছে যে কেউ কাউকে অপমান করে দু চারটা কথা বললেই সে জিতে গেল। না ভাই, আপনার আপনি ভাই হন আর বোন হন, অনেক ফেক আইডি খুলে খুলে অনেকে আজে বাজে কমেন্টস করে ভরায় ফেলেন। আপনার ধারণাটা ভুল। আপনি যদি কাউকে অপমান করে মনে করেন যে আপনি জিতে গেলেন, আপনি জিতে যান নাই। এটা একটা সমস্যা, এটা একটা রোগের মতো। আপনি যাকে অপমান করতেছেন, হ্যাঁ সে সাময়িক কষ্ট পাচ্ছে, সে মানসিকভাবে কষ্ট পাচ্ছে, বিপর্যস্ত হচ্ছে, আপনি খুশি হচ্ছেন। কিন্তু আপনি কি এটা জানেন, সেই লোকটা যে কষ্ট পাচ্ছে আপনার উপরে, কষ্ট পেতে পেতে অনেকেই দেখা গেছে যে অনেক কিছু করে ফেলতেছে, অনেক দুর্ঘটনা ঘটায় ফেলে, অনেক কিছু করে। কিন্তু যখন সেই লোকটা দুর্ঘটনা ঘটায়, মানে আত্মহত্যা করে, আর সে মরে যায়, ন্যাচারালি সে মরে যায়। যেমন কালকে একটা মৃত্যুর খবর শুনছি, তার মেয়ে, মেয়েটা অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়া না, মেয়েটা কানাডায় থাকে, ছেলেটা ঢাকায় থাকে, ওয়াইফটা অন্য জায়গায় জব করে, আর হাজবেন্ডটা বাসায় মরে গেছে। পরে যখন ফোন করে করে তাকে কেউ পাচ্ছিল না, তখন এসে দেখা যে উনি ঘুমের মধ্যে মরে আছে। কে কখন মরে যায়, আমি কখন মরে যাই, কেউ জানে না। এই যে মানুষকে বাজে কথা বলছেন, কটূক্তি করছেন, তাকে তো সরি বলার সুযোগটাও পাবেন না। সে লোকটা যদি হঠাৎ করে মরে যায়, আফসোসটা থেকে যাবে, কারণ আপনি তাকে সরি বলার সুযোগটা পাচ্ছেন না। অনেক সময় আমারও খারাপ লাগে। আমরা অনেক সময় আমাদের ছেলে বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে পারি না। কেন রাখতে পারি না? অনেক সময় ছেলে বন্ধুদের ওয়াইফরা চায় না, তারা বিয়ে করার পর ওয়াইফরা ঝামেলা করে, সেজন্য মেয়ে বন্ধুগুলোর সাথে যোগাযোগ হয় না। বা অনেক সময় আমাদের হাজবেন্ডরা পছন্দ করে না, ছেলে বন্ধুরা কেন যোগাযোগ করবে, আমরা যোগাযোগ রাখি না। আমার একটা বন্ধু ছিল, আমরা একসাথে ইন্টার ডিগ্রি কমপ্লিট করেছিলাম, মিল্টন। ওর বাড়ি খুলনা, ও আগে নোয়াখালীতেই থাকতো, নোয়াখালীতে থেকে আমরা একসাথে ইন্টার ডিগ্রি পড়েছিলাম।
জানেন, সে গত রোজায় মারা গেছে, কিন্তু তার একটা বদভ্যাস ছিল, সে আমাকে শুধু মিস কল দিত। তার এই মিস কলের কারণে আমার বাসায় আমার হাজবেন্ড অনেক রাগারাগি করতো যে তোমাকে কেন সারাদিন মিস কল দেয়। তো আমি তো জানি না কেন মিস কল দেয়। আমি ওকে মাঝে মাঝে বলতাম যে তুমি আমাকে কেন মিস কল দাও, কিছু বলার থাকলে তুমি মেসেজ দাও, কথা বলো। বাট সে আমাকে মিস কল দিত। কিন্তু গত বছর তারপর আমি তার নাম্বারটা ইগনোরে দিয়ে রাখি। অনেকদিন তার সাথে যোগাযোগ হয় নাই। গত বছর হঠাৎ করে শুনলাম তার জন্মদিনের দিন সে মারা যায়। তারপর আমি তার ইগনোরটা তুলি, তোলার পর দেখি সে আমাকে বহুবার কল করেছে, কিন্তু দুর্ভাগ্য কি, সে তো মারা গেছে। তার কথা মনে হলে আমার খুব খারাপ লাগে যে সে আমাকে এতবার কল করছে, কি জানি বলতে চাইছে, নিশ্চয় কিছু বলার জন্য সে আমাকে এতবার ফোন দিয়েছে। কিন্তু আমি তো তার উপর রাগ করে মনে কষ্ট নিয়ে আমি তাকে ইগনোরে দিয়ে রাখছি। এই যে এখন আমার এত খারাপ লাগে, আমি যখন যশোর যাই, যাওয়ার সময় প্রথমবার যখন গেছি আমি যশোর, তখন আমি ভাবছিলাম ওকে বলবো যে মিল্টন আসো আমরা দেখা করি, কিন্তু বলার সুযোগ হয় নাই। তারপর আবার যখন যাই যশোর, তখন অলরেডি সে মৃত। সারাটা পথ আমার এত খারাপ লাগছে, আমার এখনো মনে হলে খুব খারাপ লাগে, কিন্তু আমি কি পাই তাকে ফোন দিতে? পারি না। কথা বলতে চাইলে কি কথা বলতে পারি? প্রবল ইচ্ছে শক্তি নিয়ে কথা বলতে পারি? সুযোগ নেই। আপনারা আপনাদের চারপাশের মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করবেন না প্লিজ। সে যেই হোক, আপনার পরিচিত হোক, আপনার অপরিচিত হোক, বাজে ব্যবহার করবেন না। কারণ আপনি মরে যেতে পারেন বা সেই ব্যক্তিগুলোও মরে যেতে পারে। মরে গেলে আর তাকে সরি বলার সুযোগটা পাবেন না, মনের কষ্টগুলো শেয়ার করার সুযোগ পাবেন না। তখন অনেক ইচ্ছা করলেও ফোন করতে পারবেন না যে আমি ওকে একটু ফোন করে কথা বলি, আমি একটু তার সাথে গল্প করি, আমি যে তার সাথে খারাপ ব্যবহার করছি তাকে একটা বার সরি বলি, বলার সে সুযোগ নাই। আর আপনি যে কমেন্টস গুলা করেন, আপনি বা আপনারা যারাই বিভিন্ন ভিডিওতে ঢুকে কমেন্টস করেন, একটা জিনিস কি জানেন, এই ভিডিওটা থেকে যাবে। যতদিন আমার পেজ থাকে বা যারা ভিডিওগুলো আপলোড দেয় তাদের পেজ যতদিন থাকে, কমেন্টস গুলো কিন্তু থাকবে। আপনার পরিবারের সদস্যরা সেই কমেন্টস দেখবে, পড়বে, তখন আপনার প্রতি তাদের কি ধারণা হবে আপনি বুঝেন?
এই যে যখন আপনি থাকবেন না, তখনও কিন্তু যারা যাদেরকে আপনি কটু উক্তি করেন, তারা কিন্তু আপনার ওই কটু উক্তি পড়ে মন খারাপ করবে, বলবে যে এই লোক তো ভালো ছিল না, সে সবাইকে নিয়ে আজে বাজে কমেন্টস করে। হ্যাঁ ঠিক আছে, অনেকে ছদ্মনাম ব্যবহার করে কমেন্টস করেন, কিন্তু একটা জিনিস কি জানেন, আপনার আমল নামায় আপনার আমল নামায় সব লেখা হয়, আমারও আমল নামায় সব লেখা হচ্ছে। হাসরের মাঠে বিচার হবে যে, তখন সবার কানায় কানায় হিসাব দিতে হবে আমল নামা। আল্লাহ বলছে সূরা ইয়াসিনের মধ্যে, তুমি কি করছো তা আমি সরাসরি দেখছি, আর আমার দুজন ফেরেশতা সেটা দলিলভুক্ত করছে। তো সুতরাং কাউকে কিছু বলার আগে, কাউকে নিজে কিছু করার আগে একটু ভেবে কইরেন। আর যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখছেন তারা আমার ভিডিওটা শেয়ার দিন বেশি করে করে, যারা ফলো করেন নাই তারা ফলো করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন আমার কথাগুলো আপনার কেমন লাগলো আর কোথা থেকে দেখছেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, আমি যেন ভিডিও দিলে সবসময় ভিডিওটা পান। শেয়ার দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, আর পাশে থাকবেন।